আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অনেকদিন পর আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওর যে টপিক সেটা হলো, আপনারা যারা পেজ খুলে পেজ চালাইতেছেন কিন্তু ওই রকমভাবে পেজে ফলোয়ার আসতেছে না, ভিডিও আপলোড করতেছেন ভিডিওতে ভিউ আসতেছেন না, তো তাদের জন্যই আরেকটা প্ল্যান আছে, মানে প্ল্যান বি যেটাকে বলে। তো আপনারা যারা পেজ খুলে পেজে ওই রকমভাবে ফলোয়ার ভিউ কিছুই পাচ্ছেন না, তাদের হতাশ হওয়ার কিছু নাই, তারা লেগে থাকেন, নিয়মিত ভিডিও ভালো ভালো ভিডিও কন্টেন্ট আপলোড করেন। পাশাপাশি আপনারা আরেকটা কাজ করতে পারেন, সেটা হলো আপনারা আপনাদের আইডিতে কাজ করতে পারেন। কারণ পেজের মতো আইডিতে আপনার star set up, add on reels, তারপর আপনার ইনস্ট্রিম অ্যাড, Contant Monetisation সবই আছে। কিন্তু আপনার পেজের থেকে আইডির সুবিধাটা হলো, পেজে তো আপনার যারা ফলোয়ার, মানে কেউ যদি ফলো করে, আপনি যদি ভিডিও আপলোড করেন তাদের সামনে ভিডিও চলে যাবে। আর আইডির আরেকটা সুবিধা হলো যে আপনি যদি কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান, সে যদি অ্যাকসেপ্ট করে, মানে আপনার যে ফ্রেন্ড সে আপনার ফলোয়ার, মানে আপনি ইচ্ছা মতো, মানে নিজের ইচ্ছায় আপনি আপনার ফলোয়ার বাড়াতে পারবেন। আবার আপনি যদি ভিডিও আপলোড করতেছেন কিংবা পোস্ট করতেছেন ভালো ভালো ভিডিও, অনেক দিন ধরে কেউ লাইক কমেন্ট করতেছে না, এগুলো খুঁজে খুঁজে আনফ্রেন্ড করতে পারবেন। মানে আপনি নিজের যে ফলোয়ার আপনি নিজেই আপনি কন্ট্রোল করতে পারবেন, ইচ্ছা মতো মানে বানাইতে পারবেন। আবার যারা আপনার দেখা যায় ইনঅ্যাক্টিভ তাদেরকে আপনি আনফ্রেন্ড করে দিতে পারবেন। এই হলো আপনার আইডির সুবিধা। আর বাকি হলো আপনার মনিটাইজেশনের যে বিষয়, সেটা আপনার পেজ আর আইডির ক্ষেত্রে দুটোর ক্ষেত্রেই সেম। আইডিটা এই সুবিধা আপনার একটাই, আপনারা মানে আপনার যে 4000 5000 যদি আপনার ফ্রেন্ড থাকে, আপনি নিয়মিত ভিডিও কিংবা আপনি ভালো ভালো পোস্ট করলে দেখা যায় যে তাদের সামনে চলে যায়, তারা লাইক কমেন্ট করে। কিন্তু পেজের বিষয়টা ওইরকম না। পেজ দেখা যায় যে আপনার বড় না হয়, আপনার অনেক ফলোয়ার না হয়, ভিডিও সহজে ভাইরাল হয় না। আর আপনার আইডিতে যে আপনি 4000 5000 ফ্রেন্ড থাকে, আপনার দেখা যায় ওখান থেকে 3000 4000 ফলোয়ার পান, নিয়মিত ভিডিও আপলোড করবেন, ভালো ভালো ভিডিও আপলোড করলে দেখা যায় যে একটা ভিডিও যদি আপনার ভাইরাল হয় তাহলে আপনার অটোমেটিক আরও দেখবেন ফলোয়ার চলে আসছে। আর ভালো কন্টেন্ট আপলোড করলে ফেসবুক নিজে থেকে আপনার ওটাকে পাঠিয়ে দেয়, মানে নিজে থেকেই ফেসবুক ওটাকে পোস্ট করে দেয়, আরও বেশি বেশি মানুষের সামনে পৌঁছে যায়। এই জন্য আপনারা, আমি বলবো না আপনারা পেজের কাজ বাদ দিয়ে দেন, আপনি পেজে কাজ করেন, মানে 100%-এর ভিতরে 30% কাজ পেজে চালিয়ে যান, নিয়মিত ভিডিও আপলোড চালিয়ে যান, পাশাপাশি আপনার আইডিতে আপনি ভালো সময় দেন। যখন আপনার আইডির ফলোয়ার, আপনার ফ্যান বেজ অনেক বড় হয়ে যাবে, তখন আপনি আপনার আইডি থেকে দেখা যায় যে আপনার ফলোয়ার আছে সেগুলোকে আপনি কনভার্ট করে আপনার পেজে নিয়ে যেতে পারবেন। তো আপনারা চাইলে এই রাস্তাটা অবলম্বন করতে পারেন। যাদের পেজে আপনার রেসপন্স পাচ্ছে না তারা হতাশ হওয়ার কিছু নাই, তারা আইডিতে কাজ করেন, পেজের মতনই আপনারা মনিটাইজেশন সেম, আপনি ইনকামও সেমভাবে করতে পারবেন। ভিডিও মানে অল্প সময় দেখা যায় যে আপনি ভাইরাল করতে পারবেন, লাইক কমেন্ট সবই আসবে। তো আপনারা যারা চালাইতেছেন তারা কেউ হতাশ হেন না, তারা লেগে থাকেন। আর যে নতুন নতুন যে এখন আপডেট আসতেছে এগুলো নিয়ে বিস্তারিত আমি পরের ভিডিওতে আলোচনা করব। তো আজকে আপনাদের জন্য এটাই নিউজ যে আপনারা যারা পেজ চালাইতেছেন তারা হতাশ হেন না, তারা পেজ চালান, পাশাপাশি আপনারা আপনাদের আইডিতে কাজ করতে থাকেন। কারণ আইডিতেও কাজ করলেও আপনারা দেখা যায় যে ইনকামটা করতে পারবেন। কিন্তু আপনার যে সময়, আপনার সময়টা দিতে হবে একটু বেশি। তো অনেকে দেখা যায় যে আমরা সময় দিই না, সময় না দিলে কাজ হবে না। সময় দিতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে, রেগুলার ভিডিও এগুলো আপলোড করতে হবে, তাহলে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিও বেশি বড় করবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভালো থাকবেন, আপনাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।